কাটিগড়ার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বুধবার দক্ষিণ কাটিগড়ার বন্যা কবলিত হরিনগর, কিন্নরখাল, সবুজনগর কলোনি, রাজাটিলা, হরিটিকর প্রভৃতি এলাকার সাধারণ মানুষের সাথে দেখা করে নানা সমস্যা শুনেন। কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সংবাদ মাধ্যমকে জানান, কাটিগড়া সার্কেলের বর্তমানে একশো পনেরোটি গ্রাম এখনও জলের তলায়। অনেক এলাকায় সরকারিভাবে ত্রাণ সামগ্রী প্রদান করা হলেও বহু জায়গায় ত্রাণ সামগ্রী পৌঁছেনি। একাংশ শিক্ষক ত্রাণ সামগ্রীগুলো নিয়ে টালবাহানা করে যাচ্ছেন। তবে প্রতিটি বন্যা কবলিত এলাকায় গোমহিষের খাদ্য সংকট দেখা দিয়েছে। সরকারিভাবে গোমহিষের খাদ্য বরাদ্দ হলেও কাটিগড়ার বহু জিপিতে গোখাদ্য যায়নি। শীঘ্রই কাটিগড়ার বন্যা কবলিত এলাকায় কৃষকের গৃহপালিত গোমহিষের খাদ্য বন্টনের দাবি জানান বিধায়ক। বন্যা কবলিত এলাকায় বিধায়ক জলের বোতল, বিস্কুট, জল পরিশোধক ঔষধ বন্টন করেন। বন্যা কবলিত সাধারণ মানুষের সমস্যাগুলো কাছাড়ের জেলাশাসক, Assam এর মুখ্যমন্ত্রী, ইনচার্জ মিনিস্টারের সাথে দেখা করে কাটিগড়া ত্রাণ ও খাদ্যের দাবি জানাবেন বলে জানান। গোটা বরাকের জন্য সরকারের কাছে দুশো কোটি টাকা বরাদ্দ করারও দাবি রাখেন। বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রীগুলো নিয়ে রাজনৈতিকরণ চলছে বলে তিনি উল্লেখ করেন। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বন্যার সময় ত্রাণ ও গোখাদ্য নিয়ে যে রাজনীতি না করতে সকলের প্রতি আহ্বান জানান। বিধায়কের সঙ্গে অন্যান্যদের মধ্যে সফর সঙ্গী ছিলেন নিখিলেশ দেব, রুকন উদ্দিন, রহিব আহমেদ বড়ভূইয়া সহ অন্যান্যরা। কাটিগড়া থেকে ভিটিভি প্রতিনিধি শানু চৌধুরীর রিপোর্ট।
আজকে আমরা হরিনগর জিপিত নামিয়া আমরা অ্যাকচুয়ালি দক্ষিণ কাটিগড়া হওয়া যায়, দক্ষিণ কাটিগড়া পুরা আমরা এরিয়াটা পরিদর্শন করার লাগে আমরা চেষ্টা আসলাম। বৃষ্টির লাগে বিশেষ করে আমরা হরিনগর নামিয়া সুবুদনগর এরিয়া হইয়া আমরা কিন্নখাল হইয়া আমরা অনেক জায়গা পরিদর্শন করছি। এই এরিয়ার মধ্যে বিশেষ করে আমরা দেখছি যেভাবে ফ্লাড হয়েছে, আমাদের সমষ্টির মধ্যে প্রায় একশো পনেরোটা গ্রাম জলের নিচে আছে। সেই কারণে আমরা বিশেষ করে সবসময় আমরা ডিসির লগে যোগাযোগ করছি, গার্জেন মিনিস্টার লগে যোগাযোগ করছি, মেমোরেন্ডামও দিছি, সার্কুল অফিসার দিছি, বিভিন্ন এরিয়াত রিলিফ গেছে, কিন্তু কিছুটা এরিয়াত অ্যাকচুয়ালি বর্তমানে যেটা প্রয়োজন আসলো সেই হিসাবে রিলিফটা পাইছে না। কিন্তু এই হিসাবে আমরা পরিদর্শন করি, আমরা যারা যোগাযোগ করে তারা আমরা সার্কেল অফিসও ভেরিফাই করার লাগি আমরা রিলিফ দেওয়ার লাগি এটাও আমরা সার্কেল অফিসও জানাইছি। এবং বিশেষ করে গোখাদ্য যেটা আছে, আমরা জানি আমরা সমষ্টির মধ্যে প্রায় সাড়ে তিনশো কুইন্টাল সরকারি রিপোর্ট মতো আমরা জানছি দেওয়া হয়েছে, কিন্তু যে এরিয়াত যাই যে এরিয়াত যাই ম্যাক্সিমাম মানুষ এখন গোখাদ্য যেটা পাইছেন না। এতে বহুত আমরা দেখি আর পশু এখানে অনেক পশু মারাও গেছেন বহুত জায়গাত। আর প্রত্যেক দিন যদি আমরা এখানে ফোন আয় গোখাদ্যর লাগে বেশি অংশ ফোন আর আমরা সরকারের কাছেও দাবি জানাইছি, মেমোরান্ডামও আছে এবং ডিসিরেও পেডও লিখে মেমোরান্ডাম দিছি যে আমরা গোখাদ্যর লাগে আমরা সমষ্টির মধ্যে রিলিফ ঠিক আছে যেটা দেওয়া হয়েছে। আর বিশেষ করে প্রত্যেক মানুষের লাগে গোখাদ্য যারা আছে পশু হলে বিশেষ করে আমরা জানি তারা বিভিন্ন ধরনের বিভিন্ন এলাকার মধ্যে গরিব গুড়া মানুষ, অসহায় মানুষ, তারা পশুটার লাগে অত্যন্ত মায়া আর কি।